একদল ইউরোপকে দখল করেছে ইতিহাসের সবচেয়ে একতরফা champions league ফাইনালে, অন্য দল বিশৃঙ্খলার মাঝেও লড়ে যাচ্ছে, এক এক করে গড়ে তুলছে স্বপ্ন। এই রবিবার প্যারিস সেন্ট জার্মেই বনাম Chelsea FIFA club world cup ফাইনালে, এবং এটাই হতে পারে এ বছরের সবচেয়ে বড় লড়াই। পিএসজি শুধু champions league জয় করেননি, তারা ধ্বংস করেছে ইন্টার মিলানকে পাঁচ শূন্য গোলে, যা চ্যাম্পিয়ন্স লিগের ইতিহাসে সবচেয়ে বড় ফাইনাল জয়। এবং তাতে থেমে থাকেননি, ইউরোপের জায়ান্ট দলগুলোকে একে একে দিয়েছে লজ্জাজনক হার। চার শূন্য গোলে অ্যাথলেটিকো মাদ্রিদ, দুই শূন্য গোলে বায়ার্ন মিউনিখ এবং চার শূন্য গোলে Real Madrid. লুইস এনরিকের অধীনে পিএসজি এখন শুধুই ধনী ও তারকাদের দল নয়, এটা এখন একটা যুদ্ধবাজ ইউনিট। দেমবেলের পঁয়ত্রিশ গোল, কাভারাসখেইয়া ও দুয়ে উইং ঝড়। messi Neymar নেই, Mbappe ও নেই, কিন্তু যা আছে তা হলো দলগত মনোভাব, শক্তি আর আধিপত্য। অন্যদিকে চেলসি একটা ক্লাব যাকে ঘিরেছিল প্রশ্ন আর বিশৃঙ্খলা, তবুও মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে। premier league এ চতুর্থ, conference league জয়ী এবং এখন মাত্র একটি জয়ের দূরত্বে club world cup trophy. Enzo Maresca তার প্রথম মৌসুমে জিততে পারেন দুটি ট্রফি, যেটা টুখেল বা মরিনহোও পারেননি। জুয়াও পেদ্রো, লিয়াম দেলাপ, গিটেন্স নতুন মুখেরা খেলছে সাহসিকতার সঙ্গে। এমনকি সাতাইশ জন খেলোয়াড় ব্যবহার করেও তারা খুঁজে পেয়েছে ছন্দ। ইনজুরি কাটিয়ে কাইসেদো ফিরে এলে চেলসির মিডফিল্ড হয়তো পারবে দিতে সেই শক্তিশালী কামড়, যেটা থামাতে পারে পিএসজির দানবদের। বাস্তবতা বলছে পিএসজি ফেভারিট, ইউরোপের চ্যাম্পিয়ন, বিশ্বের সবচেয়ে দামি স্কোয়াড। কিন্তু চেলসি, তারা পুরো মৌসুম জুড়েই ছিল আন্ডারডগ। তাদের conference league জেতার কথা ছিল না, এই ফাইনালে পৌঁছানোর কথাও ছিল না। তবুও এখানে তারা মাত্র এক ম্যাচ দূরে একশো আট মিলিয়ন ডলার প্রাইজ মানি সহ ইতিহাস লেখার থেকে। মারেস্কা নিজেই বলেছিলেন, ফাইনালে আসা মানেই গর্বের ব্যাপার। এখন প্রশ্ন হলো, তারা কি শেষ ধাপটাও পার করতে পারবে? রবিবার মেটলাইফ স্টেডিয়াম, চেলসি আহত এক সিংহ যার হৃদয় এখনও দগদগে, পিএসজি আগুনে ঝলসে ওঠে গর্জনরত এক যন্ত্র, আর একজনই পাবে বিশ্ব চ্যাম্পিয়ন খেতাব। তাহলে কি ভাবছেন আপনারা? চেলসি কি পারবে এই পিএসজি সুপার জায়ান্টকে হারিয়ে অবিশ্বাস্য কিছু করতে, নাকি প্যারিসই চালিয়ে যাবে তাদের আধিপত্য? কমেন্টে জানিয়ে দিন আপনার মতামত।